আজকে আপনাদের একটা ভয়ঙ্কর গল্প শোনাবো। গল্প নয়, সেটাই বাস্তব। তখন কলকাতার ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা অবস্থানে আছি। আমার পাশে বসে আছেন শাসক দলের দুর্নীতির দায়ে ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত এক চাকরি প্রার্থী বন্ধু, যিনি টিএমসিরই যুব নেতৃত্ব, তারপরেও নিজের চাকরির জন্য ধর্নায় এসছেন। ঠিক সেই সময় চলছিল চরমভাবে একটা রাজনৈতিক টানাপোড়েন গোটা বাংলাব্যাপী। পার্থ চট্টোপাধ্যায়কে তখন জেলবন্দি করা হয়েছিল। ঠিক সেই সময়ে সেই যুব নেতৃত্ব, যিনি আমাদের ধর্নাতে আছেন নিজের চাকরির জন্য, নিজের হকের চাকরির জন্য, তাকে একটা প্রশ্ন করেছিলাম যে আচ্ছা ভাই, তুমি তো টিএমসিরই অন্তর্ভুক্ত, তারপরে তোমাকে পথে বসতে হয়েছে, আচ্ছা তোমার কি মনে হয় যে এই এত বড় একটা ঘটনা ঘটলো, প্রাক্তন শিক্ষামন্ত্রী টিএমসির টপ মোস্ট লিডারদের এক অন্যতম পার্থ চট্টোপাধ্যায় জেলে গেল, এতে কি সরকারের নীতিগত বা ভাবনাগত কোনো পরিবর্তন হবে? আমার কথা শুনে সেই ভাই অনেকক্ষণ হাসলেন, প্রাণখোলা মানুষ, হা হা করে অনেকক্ষণ ধরে হাসলেন। হাসার পরে আমাকে ঠান্ডাভাবে বললেন, ভাই, এই দলটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপাদমস্তক দুর্নীতির জন্যই টিকে আছে, দুর্নীতি ছাড়া এটা টিকতে পারে না। তাই তুমি যেটা ভাবছো সেটা সম্পূর্ণরূপে ভুল। আসলে এবার এমনভাবে দুর্নীতিটা করবে যাতে ধরা না পড়ে, সেই ছকটাই এখন তারা বসে বসে করছে, এটুকু কনফার্ম। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, বাকিটা আপনারা বুঝে নিন। ধন্যবাদ।